হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সবাইকে জুমা মুবারক। তো আজকের ঈদের দ্বিতীয় জুমা, অফিসে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। শুক্রবার দিন তো একটু লেট হয়ে গেছে, পড়তে দেরি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, তো অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এই যে যাবো। আবার বৃষ্টি নেমে গেছে, দেখেন বৃষ্টি নামতেছে। তো আমাদের সাথে থাকবেন, ভিডিওটা উপভোগ করবেন। এই যে আমাদের তামিম ঘুমাচ্ছে, কীভাবে ঘুমাইতেছে বাবা।
এই যে এখন হচ্ছে তিনটা বাজে, তিনটার বেশি বাজে। আমি হচ্ছে রান্না বসাই দিছি। এখন হচ্ছে ডিম ভুনা করতেছি, ডিমের জন্য পেঁয়াজ মরিচ আর এই যে ডিম সেদ্ধ করে নিচ্ছি। রান্না করবো হচ্ছে যে গরুর মাংস রান্না করবো আলু দিয়ে, পোলাও রান্না করব। বাসায় লোক আসবে, লোক বলতে আমার ছোট বোন মামাতো বোন আসবে। গ্যাস নাই, কি করব, তাই কুকারে তাড়াতাড়ি বসায় দেওয়া লাগতেছে। একটা একটা রান্না করতে অনেক সময় লাগবে, তার জন্য কুকারে দিয়ে দিলাম তাড়াতাড়ি। এই যে তানভীর বসে আছে এখানে, বাবু ঘুমাইতেছে, তানভীর টিভি দেখতেছে। আমি রান্না বসাইলাম। তানভীরের আব্বু আজকে অফিসে গেছে, ওরা আজকে অফিস খোলা। ভাবছিলাম বন্ধ থাকবো, কিন্তু না, বন্ধ দেয় নাই, অফিস খোলা আজকে। সবাই সাথে থাকেন, দেখতে থাকেন। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। ওই যে এখানে হচ্ছে গরুর মাংস বসানো, তো প্রায় হয়ে আসছে। আল্লাহ জানে রাইস কুকার রান্না করা কেমন লাগে। প্রথম রান্না করছি গরুর গোশত রাইস কুকারে, জানি না কেমন হয়। আসছে আর একটু হবে। আর এই পাশে পোলার চাল ধুয়ে রাখছি, পোলাও রান্না করব। ডিম ভুনা তো হয়ে গেছে, আর ওরা এখনো আসে নাই, দেখি কখন আসে। ওদের আসার আগে যেন রান্নাটা হয়ে যায়।
থেকে আসলাম, তো এসে দেখলাম ঘরে মেহমান আসছে। তো ভিডিও নিষেধ আছে, এই জন্য ভিডিও করবো না। আল্লাহ বাঁচাইলে পরে ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এই যে কিন্তু একজনের একটু দেখা যায়, কিন্তু বোরকা পরা, বুঝছেন, লজ্জাবতী। ওই যে আপনাদের দেখাইছি গাড়িতে বসে।
ওমা ওমা ওমা,
এ দেখেন আমার আব্বাজান কি করে।
আমার টিভিটা কি করতেছ?